হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ সব রান্না বান্না সেরে তোমাদের সামনে হাজির হয়েছি, শুধু মাছ ভাজাটি বাকি আছে, তাহলেই সব আজকে রান্নাবান্নার পাট এবারের মতো চুকে যাবে। তার মাঝে একটু রেস্ট নিয়ে আদির বাবার জামাটা একটু আয়রন করে নিচ্ছি। কালকে জামাটা ইস্ত্রি করা হয়নি, কাঁচা হয়ে গেছিলো, ওই জামাটাই আজকে একটু ইস্ত্রি করে নিচ্ছি। আর আমার ছেলের অত্যাচারে কি কোনো কাজ শান্তি করার উপায় আছে? দেখছো কেমন জামাটাকে নিয়ে টানাটানি করছে, ওর হ্যাঙ্গারটা সহ জামাটা লাগবে। কি মুশকিল বলো তো, এবার আমি ইস্ত্রি করি কী করে জামাটা? বললাম দাও বাবা দাও, ইস্ত্রি করে নি দাও, তাও দিচ্ছে না। শেষে আমাকে একটা জেমস দিতে হলো, তারপর আমার ওই জামাটা ছাড়লো। আমাকেই বাধ্য হয়ে নিচে আসতে হলো। কী আর করবো বলো, আয়রন টায়রন নিয়ে একদম মেঝেতে বসে পড়েছি ইস্ত্রি করতে, আর মেঝেতেই ভালো হয় তাই না? তারপর আমি জামাটা ভালো মতো ইস্ত্রি করে নিচ্ছি যাতে কোনো রকম ভাঁজ না থাকে। আয়রনটা নতুন আনার পর থেকে এটাই আমি ফার্স্ট টাইম করছি, এর আগে যতবার করেছে মাই করেছে, আমি এই ফার্স্ট টাইম নিজের হাতে করছি ইস্ত্রি। আগে অনেকবার করেছি, কিন্তু এটা আমার নিজস্ব আয়রনে এই ফার্স্ট টাইম। যাই হোক, আমার জামাটা আয়রন করা হয়ে গেছে। আয়রন করা জামা দেখতেও ভালো লাগে আর যত্ন করে রাখা যায়, তাই না? আর সবসময় তো আর করা হয়ে ওঠে না কাজের চাপে। চলো এরপর যাওয়া যাক রান্নাঘরে। মাছ ভাজা যে এখনও বাকি, মাছ ভাজা তো করতে হবে নাকি? চলো মাছটা ভেজে নেওয়া যাক। আর এটা ছিল আগের দিনের বাড়তি মাছ, মানে আগের দিন আর অত মাছ রান্না করে রাখিনি, 3 পিস মতো মাছ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে সকালে বার করে নিয়েছি, আজকে ভাজা করব বলে। চলো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, এবেলার মতো রান্না বান্না হলো, আবার ওবেলা যা হবে দেখা যাবে। আর এদিকে আমিও স্নান করে চলে এসেছি। এত অবেলা করে স্নান করা হয় যে চুল শুকাতেই চায় না। কি ভাবছো ক্যামেরার সামনে ঢং করছি? না গো, চুলগুলো উঠে কি অবস্থা হয়েছে দেখেছো? সেটাই ভাবছি আর মনে মনে কষ্ট পাচ্ছি। যাই হোক, কী আর করা যাবে। এরপর যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোই ফটাফট মেলে দিই। এত বকবক করলে কার না খিদে পায় বলো তো? আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে আর লাইক করে যেও, আর অবশ্যই আমার পাশে থাকবে।